এই কি করো ওটা? কি বাবা? আই মশা, মারো মশা, মারো। হ্যাঁ, ওলে বাবালে, যা উড়েই তো গেল। বাবা এই যে এখানে। হাই হাই, কেমন আছো? ভালো আছো? মাম খাইছো? কখন? 5টির সময়? এখন তো 5টি বাজেনি, এখনো তো 5টি বাজেনি। তুমি 5টির সময় কিভাবে খেলে? হ্যাঁ, মিথ্যে কথা। বাবা তোমাকে কে মাম কে দিয়েছে? মা, মা, মা। এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এটা কে? কে এটা? বাবা রাধে রাধে বলো তো সবাইকে। রাধে রাধে। বলে বাবা বলে হাই, নমস্তে করো সবাইকে। নমস্তে করো, নমস্তে বলো। হ্যাঁ বলো কেমন আছো? বলো কেমন আছো? হাই করো, হাই। হাত এই যে এরকম হাত, এইভাবে হাত খেলে হবে? হ্যাঁ বাবা মাকে ডাকো তো একটু। বাবা মাকে ডাকো তো একটু। এই দেখ বাবা কে এটা? এই দেখ কে এটা? কে এটা? এই যে এটা কে এটা? এই দেখ, এই দেখ, এই দেখ, এই বাবা দেখ আয়ুষ কাকা, আয়ুষ কাকা, এই যে দেখ আয়ুষ কাকা আসছে। এটা কে? মার দিই, মার দিই, এটাকে মার দিই, দিব? এই যে পিটি দিচ্ছি, এই যে পিটি দিচ্ছি। ওই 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 ওই, হ্যাঁ ওই দেবো। বাবা একটা গান করো তো বাবা।
পাপা একটা গান করো না, পাপা একটু গান করো না, আমার না আইয়া হয়েছে, গান না শুনলে আমার পুরো আইয়া হয় জানো। এই যে এখানে আইয়া হয়েছে, দেখো আইয়া হয়েছে, এই যে এখানে, এই যে আইয়া হয়েছে, জল নিয়ে এসো, আইয়া হয়েছে, জল আনতে গেছে। পাপা পাপা আইয়া হয়েছে, জন দিও না, হাতের মধ্যে একটু দিয়ে দাও। আহ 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 দাও, thank you, thank you.
না।
হুম হুম আহ আহ বাবা thank you, thank you. হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না বাবা, এখানে রাখো গ্লাস, এখানে রেখে দাও। আর নাই জল। না বাবা হয়ে গেছে, আইয়া কমে গেছে। সব ফেলে ফেলে একাকার। আরো ছোট গ্লাসে এটা, এটা ছোট ওষুধ। আহ আহ হচ্ছে, হ্যাঁ আর লাগবে না, হয়েছে, thank you. উফ ঘেমে গেছে গো, ঘেমে গেছে, ওষুধ মেলাতে মেলাতে ঘেমে গেছে। নাই আর নাই বাবা, আইয়া শেষ, আইয়া ঠিক, আইয়া ঠিক হয়ে গেছে। হ্যাঁ ঠিক, আইয়া আর আইয়া হয় নাই, আইয়া ঠিক হয়ে গেছে। ওটা কি নেই তো, আর জল নেই তো ওখানে, শেষ শেষ, খেয়ে ফেলছি, সব খেয়ে ফেলছি। দাও।
কি বল? হ্যাঁ, হয়েছে, রেখে দাও, এটা হয়ে গেছে তো। ইস রে, ঘাম বেরোচ্ছে চোখ মুখ দিয়ে, মুছতে পারতেছি না। একটা গান শোনাও না বাবা, তাহলে আরো আইয়া তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। গান করো একটা। বাবা, বল কিভাবে দেয়? বল কিভাবে দেয়, বল? হ্যাঁ?
আর নাই।
আর নাই, ঠিক আছে। আচ্ছা।
আর
আর নাই। বাবা, একটু দুষ্টামি করো। বাবা, ঘুম যাবা, ঘুরতে যাবা ঘুম? হ্যাঁ? এ কি মজা! কার সাথে যাবা? কার সাথে যাবা বাবা ঘুম? কে নিয়ে যাবে ঘুম?
বাবা।
বাবা নিয়ে যাবে?
হ্যাঁ।
বাবা ঘুমে কোথায় নিয়ে যাবে? হ্যাঁ? কোথায় নিয়ে যাবে? ওরকম করে না, হাতে লাগবে, হাতে ব্যথা লাগবে। ঘুম কোথায় নিয়ে যাবে?
দিয়ে দাও, গ্লাস দিয়ে দাও। রেখে দিই, দাও, রেখে দিই। রাখবে না? আচ্ছা, আচ্ছা। কিভাবে জল খায়? কিভাবে মাম কিভাবে খায়? মানুষ জল কিভাবে খায়? দেখো, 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 দেখো।
বাবা, আমি গান করবো, তুমি নাচবা? হ্যাঁ, আমি গান করি, তুমি নাচো। হ্যাঁ, হরে কৃষ্ণ। রাধে রাধে। এখনই মা বকা দিবে, এখন মা বকা দিবে। তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে চলে এসো, মা বকা দিবে, আসতেছে লাঠি নিয়ে, তাড়াতাড়ি আসো এদিকে। মা বকা দিবে কিন্তু, এখন লাঠি নিয়ে আসতেছে মা, তাড়াতাড়ি তুমি উপরে ওঠো, আসো, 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 লুকায় পড়ি আমরা, লুকায় পড়ি, হ্যাঁ।
আসো, আসো, লুকাবো, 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 লুকাবো। মা লাঠি নিয়ে আসতেছে বাবা। বাবা, মা লাঠি নিয়ে আসতেছে। ওরে বাবারে, কি ভয় ব্যাপার, কি ভয়ের ব্যাপার বাবা, মা লাঠি নিয়ে আসবে এখন। উহু হু হু। মা আসছে, হ্যাঁ। আওয়াজ করবা না, হ্যাঁ, একদম আওয়াজ না। আওয়াজ করলে pop, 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 বাবা, পপ। নাও, এটা নাও, এই যে এটা নাও, এই যে এগুলো নাও, এগুলো নাও, এগুলো নিয়ে ঢাকে রাখো, পা ঢেকে রাখো। হ্যাঁ, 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 লুকায় পড়ছো। এই তনুশ্রী, Anushri কোথায়? Anushri কোথায়? নাই, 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 নাই। Anushri? কে রে? Anushri? Anushri? কোথায় গেল Anushri? হ্যাঁ? Anushri কোথায়? আরে, এই তো। কি ভেতরে গরম লেগে গেল? ভেতরে, এটার ভেতরে গরম লেগে গেছে। ও, আল, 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 এই আল। কোথায় রে? তুমি কি এখানে আছো? এ রাম, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। এই তো। তারপরে এখন এটা কে রে? কে এটা? কে নাই? কে নেই? কে নেই? এই যে এখন ধরা পড়ে যাবে। কে রে এটা, কে রে এটা, কে রে এটা? এ রাম, এই যে। বাবা, বাবা, আমরা লুকায় থাকি, হ্যাঁ? মা আসবে, মা আসবে, মা খুঁজবে, আমাদের পাবে না, হ্যাঁ? লুকাই, তাড়াতাড়ি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ফটাফট, ফটাফট। ডাকো, মাকে ডাকো। মাকে ডাকো। মা? আয়। মা?
বাবা, মা আসছিল, বুঝছো? মা আসছিল, তোমাকে খুঁজতেছিল। খোঁজার পরে তোমাকে তো আর পায়নি, না পেয়ে তোমাকে আবার ওইদিকে বাইরে খুঁজতে গেছে।
হ্যাঁ?
বাইরে খুঁজতে গেল তোমাকে আবার।
হ্যাঁ?
তুমি লুকিয়েছিলে না?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে না পেয়ে আবার বাইরে খুঁজতে গেল। বলে, "Anushri কোথায় আছে?" আমাকে বলতেছিল, আমি বলি নাই, আমি না বলি নাই।
হ্যাঁ।
আমি বলি নাই, ঠিক করছি না? ঠিক করছি?
না।
এই চোখ মুখ উল্টাই দিছে, দেখো, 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 দেখো। সিরে। বাবা, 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 মাম কিভাবে খাচ্ছ তুমি?
মাম্মা।
Anushri, Anushri.
নাই।
আরে বাবা, নাই বলে। আমি তো Anushree-কে ডাকলাম, তুমি কে?
নাই।
নাই?
নাই রে।
আমি তো Anushree-কে ডাকলাম, তুমি কে গো? এই, তুমি কে?
এই যে।
কি?
এই যে।
এখানে?
হ্যাঁ।
ওরে বাবা, ঠিক, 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 ঠিক হয়ে যাবে, এই যে। তুমি কে গো? ও মেয়ে, তুমি কে?
এই যে।
আচ্ছা।
এই যে, না।
সাইড করে দেবো?
না।
কি হয়েছে?
এই যে I.
I হয়েছে? বাবা, প্লেন, ওই যে প্লেন আসতেছে, দেখো, ওই যে প্লেন।
হ্যাঁ?
প্লেন আসছে, দেখছো প্লেনের আওয়াজ? কি খুঁজতেছো? কি? কি? কি খুঁজছো? আই হয়েছে? এখানে?
না।
তাহলে কোথায়?
এই যে।
এখানে?
না।
তাহলে? এখানে?
না।
তাহলে? এখানে?
না।
তাহলে?
এই যে।
এখানে?
হ্যাঁ।
আলে বাবা লে।
এই যে I.
এখানেও? কিভাবে লাগলো?
এই যে।
কিভাবে? হ্যাঁ?
জল।
না, না, জল লাগবে না, জল লাগবে না, জল লাগবে না। ওই, লাগবে না তো, লাগবে না জল। না, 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 লাগবে না। ওই, লাগবে না, আমার লাগবে না জল। টাটা।